পারুল সরকারি প্রাথমিক বিদ্যালয় বন্যায় বিদ্যালয়ের সার্বিক পরিস্থিতি আপনাদের সামনে উপস্থাপন করতেছি। এটা হলো বিদ্যালয়ের ব্যাক সাইড। বিদ্যালয়ে দেখতে পাচ্ছেন যে পিছন সাইড দিয়ে জানলা দরজাগুলো খোলা আছে। আশেপাশে এতটাই পানি বৃদ্ধি পেয়েছে যে স্টুডেন্ট আসার মতো কোনো পরিস্থিতি নাই। এই যে আমাদের বিদ্যালয়ে দেখেন স্রোত বয়ে চলতে দিছে। এই যে পরিসংখ্যান ব্যুরো থেকে এই ভাইয়া আমাদের স্কুলে হাইজিং এবং ওয়াশ ব্লক দেখার জন্য আসছেন। এপাশে উঠে যান, আমি আসতেছি। বিদ্যালয়ের মাঠ দিয়ে স্রোত বয়ে যাচ্ছে। এই যে আমাদের বিদ্যালয় ভবন, এটা হলো পারুল সরকারি প্রাথমিক বিদ্যালয়। আমাদের পাশের যে রুমটা, এখানে অলরেডি পানি উঠে গেছে। এই খেলনার যে উপকরণগুলো আছে, স্লিপার, এগুলোতে পানি উঠছে, পুরা মাঠ জুড়ে পানি। আর একটু হলে বিদ্যালয়ের বারান্দায় পানি উঠবে। বিদ্যালয়ের সিঁড়ি, দুই সিঁড়ি তলে গেছে, আর এক সিঁড়ি বাকি আছে। বিদ্যালয়ের ওয়াশ ব্লক পুরো অংশটুকু পানির নিচে তলিয়ে গেছে। দেখতে পাচ্ছেন পুরো অংশটুকু পানির নিচে তলিয়ে গেছে। বিদ্যালয়ের অফিস কক্ষ, এখানে শিক্ষার্থী আসার মতো কোনো পরিস্থিতি নাই। ধন্যবাদ।